ঢাকায় আসছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে আসতে পারেন টেসলা ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা। দায়িত্বশীল একাধিক সূত্র জানিয়েছে, আগামী এপ্রিলে ঢাকায় অনুষ্ঠিতব্য সম্মেলনে তার অংশগ্রহণের ব্যাপারে বাংলাদেশ সরকার অত্যন্ত আশাবাদী। ইতিমধ্যেই তার জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা ঢাকা সফর করেছেন। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী, সম্প্রতি ইলন মাস্ক ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে $400 বিলিয়ন সম্পদ অর্জন করেছেন। তার কোম্পানির দ্রুত বৃদ্ধি তাকে বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকার শীর্ষে নিয়ে গেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এই মেগা ইভেন্টের আয়োজনের দায়িত্বে রয়েছে। সূত্র জানায়, এপ্রিলে 3 দিনের অনুষ্ঠান সূচি নির্ধারণ করে প্রস্তুতি এগিয়ে চলছে। সম্মেলনে বিশ্বের অন্যান্য ধনী ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হবে। আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং ওরাকলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসও অতিথি তালিকায় রয়েছেন। এই সম্মেলনে বিনিয়োগ আকর্ষণের জন্য বিডার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা নেওয়া হতে পারে। ইতিমধ্যেই তার কাছে বিস্তারিত উপস্থাপন করা হয়েছে। এদিকে ইলন মাস্কের রাজনৈতিক ভূমিকা নিয়ে আন্তর্জাতিক আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় তার অংশগ্রহণ এবং এআই নীতি নির্ধারণী কমিটিতে শ্রীরাম কৃষ্ণানের অন্তর্ভুক্তি তার প্রভাবই প্রতিফলন। এছাড়া বাংলাদেশে অতীতে বেশ কয়েকটি বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হলেও প্রত্যাশিত ফলাফল আসেনি। তবে এবারের আয়োজন 53 বছরের ইতিহাসে সেরা হতে পারে বলে সংশ্লিষ্টরা আশাবাদী।